জয় জগন্নাথ, জয় বলদেব, জয় সুভদ্রা। আজকে এসেছি আমরা জগন্নাথ মন্দিরে। আজকে জগন্নাথ মন্দিরে হচ্ছে অন্নকুট উৎসব আছে, সেই কারণেই আমরা সবাই এসেছি। তো চলুন মন্দিরটা দর্শন করে নিই।
অমল হরি নাম হরিয়া বিলাস, অমল হরি নাম হরিয়া বিলাস। শ্রীনাথ বান্ধব নবীন নগর বর, বংশী বদন কৃপা ব্রজ জন পালন আশ্রিত জনাশন বান্ধব ভ্রমর গোবিন্দ মাধব নবনীত তস্কর, গোবিন্দ মাধব নবনীত তস্কর, সীতামা রাধা বল্লভ বৃন্দাবন নটবর, রাধা বল্লভ বৃন্দাবন নটবর, যশমতি নন্দন জয় মাধব, জয় কুল রঞ্জন শ্রী অদ্বৈত গদাধর শ্রী জয়তে।
নমস্কার বন্ধুরা, তো অন্নকূটটা এত সুন্দর উৎসব, অন্নকূটে কিন্তু খুব সুন্দরভাবে সাজানো হয়। অন্ন দিয়ে একশো আট রকমের ভোগ দেওয়া হয়, আর এত সুন্দরভাবে অন্নটাকে সাজানো হয়, ভাজা দিয়ে শ্রীকৃষ্ণের মতো আকৃতি করা হয়, চক্ষু, নাসিকা, তারপরে বিভিন্ন সুন্দরভাবে সাজিয়ে একদম শ্রীকৃষ্ণের একটা মূর্তি ধারণ করার মতো করা হয়, ভীষণ সুন্দর লাগে। তো আপনারা এক ঝলক দেখতেই পেয়েছেন। আর এরপরে আমরা বসে পড়েছি প্রসাদ গ্রহণ করতে। এখানে পিসি আছে, বৌদি আছে, দুই বোন আছে, পিঞ্জা গুঞ্জা দুজনেই আছে।
হরি বল হরি বল, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে, হরি বল।
আর এখানে দেখতে পাচ্ছেন মামাম কত দুষ্টুমি করছে, গ্লাস নিয়ে মাথায় তুলে বসে আছে। ও এত দুষ্টুমি হয়েছে, দুষ্টু করে। আর দেখুন ও হরে কৃষ্ণ করছে, দুই হাত তুলে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ করছে। আর ওকেও তিলক পরিয়ে দেওয়া হয়েছে। ও কিন্তু বেশ এনজয় করে, ও প্রচণ্ড মানুষ ভালোবাসে, ঠিক আমার মতো, একদম আমার একদম ডুপ্লিকেট হয়েছে। যেরকম হাসতে ভালোবাসে সেরকম মানুষজনও ভালোবাসে। তো চলুন, প্রসাদের ছিল অন্ন, ডাল, পাঁচমিশালি একটা সবজি, পনির দিয়ে মটর পনির, আর শেষ পাতে ছিল ল্যাংচা, মানে মিষ্টি মিষ্টি। তো দেখুন এখানে মাম্মাম নিজে হাতে খাচ্ছে। ও শুধু নিজে একাই খায় না, ও আগে ওর মধ্যে এই গুণটা আছে, ছোটো থেকেই রপ্ত হয়েছে। ও আগে সবাইকে খাওয়ায়, তারপরে কিন্তু ও নিজে খায়। এক একটা বাচ্চা আছে যেরকম, বাচ্চারা নিজের জিনিসটাই আগে খেতে পছন্দ করে, কাউকে দেয় না। ও এটা ছোটো থেকেই শিখে গিয়েছে। দেখুন আমাকেও খাইয়ে দিচ্ছে, বোন দিদিকেও খাইয়ে দিচ্ছে, আর নিজেও খাচ্ছে। তো যাই হোক, খাওয়া দাওয়ার পর্ব এখানে মিটে গেছে। এরপরে আমরা ও মন্দিরটাকে ভালো করে ঘুরছিলাম, অনেকক্ষণ আমরা ছিলাম এখানে, রিলস বানালাম, ছবি তুললাম। আর মামাম এখন দোল খাচ্ছে একদম মাসিমণির কোলে। অনেকক্ষণ থাকার পরে আজকে বেশ আনন্দই হলো। দুপুরবেলা থেকে সন্ধেবেলা পর্যন্ত কাটিয়েছি, দিয়ে আবার বাড়ি গিয়ে একটুখানি পরে আবার কিন্তু সন্ধেবেলায় আমরা আসবো।